মাশাআল্লাহ, পিছনে কি কাজ দেখেন, সুপার।
নয় হাজার টাকার ড্রেসের সেম টু সেম রেপ্লিকা।
নয় হাজার টাকার ড্রেসের সেম রেপ্লিকা, এটার অরিজিনালটার দাম নয়।
এই যে দেখেন, এটা গাউন, এগুলো কিন্তু সাত আট হাজার টাকার ড্রেস, সেম টু সেম করা আছে আমাদের রেপ্লিকাতে।
মাশাআল্লাহ, গাউনটা কত ঘের দেখেছেন? ওকে, এর মধ্যে এটার পুরোটা গলা কিন্তু সুন্দর করে হাতের কাজ করা, কড়ির কাজ করা, পাজামা থাকবে ওইটা।
ডাবল ভাইরাল এটা আমাদের,
দেখতে কিন্তু অনেক সুন্দর, তাই না? সুপার হবে কটনের মধ্যে, কটনের মধ্যে।
একদম কটন, ঈদের দিন সকালে পরবেন, পরলে জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে।
আর এই ধরনের এটার কাপড়টা এবং এটার জাস্ট একটা একটা এক্সট্রা একটা লুক আছে, কেমন যেন একটা সুন্দর একটা
এটা জাস্ট
ডিজাইন
প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম ওয়াও।
আজকে মাথা নষ্ট ড্রেস সবগুলো। উনিশশো পঞ্চাশ এটা।
প্রত্যেকটা আজকে এমন ড্রেস নাই যে ভালো লাগে, অনেক সুন্দর কিন্তু পার্পেলটা।
কাছাকাছি। আচ্ছা,
ও মাই গড।
ওড়নাটা আরো জোস।
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও পাকিস্তানি ডিজাইনের বুটিক্সের মধ্যে একদম লাক্সারি কালেকশন। এগুলো আপনারা যে কোনো বড় জায়গায় পরে যেতে পারবেন। আমরা দেখাচ্ছি ওয়ান ইয়ার্স থেকে, ঠিক আছে? আমাদের সাথে আছেন ফয়সাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু খুব দারুণ দারুণ ডিজাইন থাকবে, একদম ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে।
ওয়ালাইকুম আসসালাম।
তো প্রথমে একটা গাউন খুললাম, এটা কিন্তু সিল্ক,
মাশাআল্লাহ, কি fabrics viewers,
silk model silk এটা, হ্যাঁ, বর্তমান ফেসবুক ট্রেন্ডিং কাপড়।
মডেল সিল্ক। আচ্ছা,
এটা হচ্ছে সালোয়ারে কাজ করা।
পাজামায় কাজ করা,
এটা প্রাইস থাকবে বাইশশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে ওড়না,
প্রাইস থাকবে বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ।
এইটা দেখেন, নয় হাজার টাকার ড্রেসের সেম টু সেম রেপ্লিকা,
নয় হাজার টাকার ড্রেসের সেম রেপ্লিকা, এটার অরিজিনালটার দাম নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
পাজামাটা দেখেন,
তবে আমাদেরটাও কিন্তু কম যায় না, হ্যাঁ
এটা যদি আমরা না বলতাম আপনাদের বোঝার কোনো উপায় নেই এটা আসলে কি, হোয়াট is this.
জি। এটা এটা সাতাইশশো টাকা দাম।
আচ্ছা, এটা সাতাইশশো টাকা।
হ্যাঁ, খুব সুন্দর একটা কাপড়, খুব ভালো কাপড়।
আর ফ্যাব্রিক্স তো মনে করেন যে একদম কি বলবো, আর
এটা এটা তো জাস্ট ওয়াও।
সেম ডিজাইন নাকি কাছাকাছি?
না, আলাদা ডিজাইন, আলাদা ডিজাইন।
কাছাকাছি। আচ্ছা, অনেক সুন্দর কিন্তু পার্পেলটা। ও মাই গড, অনলি পঁচিশশো টাকা প্রাইস থাকছে ভিউয়ার্স।
ওড়নাটা আরো জোস। পঁচিশশো টাকা প্রাইস। আমাদের সবগুলো থ্রি পিস সেট।
এগুলো
এটা দেখেন, এটা গাউন
এই যে দেখেন, মাশাআল্লাহ, গাউনটা কত ঘের দেখেছেন, ফ্যাব্রিক্স দেখেন, দেখেছেন হান্ড্রেড প্লাস ঘের, ওড়না, ওড়নাটায় টার্সেল করা আছে।
দুই হাজার পঞ্চাশ, সব হান্ড্রেড প্লাস ঘের থাকবে।
অনেকেই কিন্তু বডির ব্যাপারে বলেন, বডিগুলো থাকবে ফ্রি সাইজ, সেই জন্য আমরা বলি না।
এটাও গাউন
হ্যাঁ, এটা হবে উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ,
এটাও ঘেরওয়ালা একটা গাউন.
উনিশশো পঞ্চাশ, মারাত্মক সুন্দর।
Oh my god, just see.
এগুলো কিন্তু সাত আট হাজার টাকার ড্রেস, সেম টু সেম করা আছে আমাদের রেপ্লিকাতে।
Okay, এটা পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে?
এই যে এটা, এটা চব্বিশশো টাকা,
এটা দেখেন মাশাআল্লাহ, এইটার যে ডিজাইন চব্বিশশো টাকায় পাচ্ছেন এটা ভিউয়ার্স, ভাইরাল এটা।
ভাইরাল।
ডাবল ভাইরাল এটা আমাদের।
দেখতে কিন্তু অনেক সুন্দর, তাই না?
হ্যাঁ, তেইশশো পঞ্চাশ টাকা দাম।
মানে এটা পাকিস্তানি যে না, সেটা শুধু আমরাই বলবো, সবাই বলবে পাকিস্তানি, ঠিক আছে?
ভিউয়ার্স, আমি এটা বড় বড় শপিং মলে সেল করি।
ওড়নাটা দেখেন মাশাআল্লাহ,
জাস্ট অসাম ভিউয়ার্স, মাথা নষ্ট করা ড্রেস তেইশশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। এই সেম ফ্যাব্রিক্সের আরেকটা ড্রেস দিচ্ছি আপনাদেরকে।
তেইশশো পঞ্চাশ টাকায়। ও মাই গড, এগুলো কি ফ্যাব্রিক্স, কি ডিজাইন, জাস্ট দেখেন
হ্যাঁ, আমি বলবো শপে ভিজিট করে আপনারা দেখে ফেলবেন।
ভিউয়ার্স, দেখেন
এটার প্রাইস থাকবে হচ্ছে অনেক রিজনেবল, দুই হাজার পঞ্চাশ টাকা।
ওড়না এটা না, ওড়নাটা আবার এরকম টার্সেল করা আছে, দুই হাজার পঞ্চাশ টাকা।
জি, পঞ্চাশ।
এটার ফ্যাব্রিক্সটা সুপার হবে, কটনের মধ্যে, কটনের মধ্যে।
এই যেটা একদম কটন, ঈদের দিন সকালে পরবেন।
আর এই ধরনের কটন কিন্তু আপনি যে কোনো বড় জায়গায় পরে যেতে পারবেন, এই রকম কটন সতেরোশো টাকা মাশাল্লাহ।
এটা সতেরোশো টাকা প্রাইস,
এইটা দেখেন
এটা চব্বিশশো টাকা প্রাইস।
ভিউয়ার্স, এইটা কি সুন্দর, পুরাটা স্মুথ ওয়ার্কের মধ্যে গেছে, দেখেছেন? ওড়না, পাজামা,
এই যে রিজনেবল চলে আসছে ষোলোশো টাকায়, রিজনেবল।
আচ্ছা রিজনেবলের মধ্যে। এটার পুরোটা গলা কিন্তু সুন্দর করে হাতের কাজ করা, কড়ির কাজ করা, পাজামা থাকবে ওইটা।
এটা ওড়নাটা দেখ,
আর এটা হচ্ছে দেখেন কি সুন্দর, এটা থাকছে ওড়নাটা,
একেবারে রিজনেবল প্রাইসে ষোলোশো।
ঠিক আছে, ষোলোশো টাকা।
যদি ফ্যাব্রিক্সও কিনতে যান ষোলো সতেরোশো টাকার ফ্যাব্রিক্স লাগবে।
ফ্যাব্রিক্স দেখেন, ফ্যাব্রিক্সগুলো, ড্রেসগুলো ধরলে বুঝবেন যে আসলে কি দেখাচ্ছি আমরা।
জি, উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ টাকা হবে এটার প্রাইস মাশাল্লাহ।
এটা দেখুন ছাব্বিশশো পঞ্চাশ টাকায়,
কি কালার দেখেন, কি কালার দেখতে পাচ্ছেন, কি ডিজাইন।
ছাব্বিশশো।
এটার প্রাইস থাকবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আমাদের আমাদের যত ড্রেস দেখবেন সবগুলো কালার থাকবে একটা করে।
ওড়নাটা কাজ, এটা কটনের মধ্যে থাকছে, ওড়নাটা আবার টিস্যুর মধ্যে থাকছে।
জি,
এটা দেখেন গ্রিন কালার, এটার প্রাইস হবে বাইশশো পঞ্চাশ টাকা।
এটা দেখুন, এটা অনেক রিজনেবল, বাইশশো পঞ্চাশ,
ওড়না পাজামা টোটাল অনেক বেশি সুন্দর
হোয়াইটের সাথে
মাশাল্লাহ। পিছনে কি কাজ দেখেন, সুপার কোয়ালিটির সুপার ড্রেস,
ওড়নাটা মাথা নষ্ট। এটা অরিজিনালটা কিনছিলাম, মানে এটা রেপ্লিকা করার জন্য শুধু অরিজিনালটা শুধু স্যাম্পল কিনছিলাম সাত হাজার দিয়ে।
রেপ্লিকা করার জন্য। আচ্ছা মাশাল্লাহ, সাত হাজারের ড্রেস কততে দিচ্ছেন আজকে?
হ্যাঁ, আর এটা আমরা এখন দিচ্ছি এটা তেইশশো পঞ্চাশ টাকায়।
তেইশশো পঞ্চাশ টাকায়।
এখন একটা তাওয়াক্কাল ব্র্যান্ডের বারো হাজার টাকার ড্রেসের কপি
তাওয়াক্কাল ব্র্যান্ডের বারো হাজার টাকার ড্রেসের একটা কপি। কালারটা খুব সুইট একটা পিঙ্ক কালার, পাজামাটা, পাজামার নিচে এরকম কাজ থাকবে।
আঠাইশ আঠাইশশো টাকায় পাচ্ছেন এটা,
এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা দুই পারে কাজ থাকছে, দাম থাকছে আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা এটা।
ভিউয়ার্স দেখেন এটার কাপড়টা এবং এটার জাস্ট একটা একটা এক্সট্রা একটা লুক আছে, কেমন যেন একটা সুন্দর একটা ডিজাইনার ভাব আছে।
এটার কাপড়টা ধরলে জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে। এটা যে এই যে সালোয়ারটা কন্ট্রাস্ট করা হয়েছে।
পাজামা হচ্ছে এটা, এগুলো হচ্ছে আপনার জয়পুরি টাইপের কাপড়, তাই না ভাইয়া?
জি, এটা থাকবে এটার ওড়নাটা,
এই যে দেখেন, এটা থাকছে ওড়নাটা, খুবই কোয়ালিটিফুল, দুই হাজার টাকা থাকবে।
প্রাইস থাকবে দুই হাজার টাকা।
ফিয়ার্স আজকে কিন্তু ওয়াও বলতে বলতে মুখ ব্যথা হয়ে গেল একদম। প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম ওয়াও প্রত্যেকটা।
আজকে মাথা নষ্ট ড্রেস সবগুলো, উনিশশো পঞ্চাশ টাকা,
আজকে এমন ড্রেস নাই যে ভালো লাগে নাই। উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ, মাত্র ষোলোশো টাকায় ভিডিওটা শেষ করতেছি।
এটা দেখেন, এটা হচ্ছে ষোলোশো টাকা। এটা আপনার জয়পুরি টাইপের একটা প্রিমিয়াম কটনের মধ্যে থাকছে, মিডলটা পুরো কাজ করা।
আমাদের এই ড্রেসগুলো কিন্তু আমরা ঢাকা শহরের অনেক বড় বড় শপিং মলে দেই, নাম বলবো না। হ্যাঁ, একটা জিনিস হচ্ছে সবার কাছে কিন্তু সব রেঞ্জের কাস্টমার নাই। আমার কাছে এটা পাঁচ হাজার বেচার কাস্টমার নাই, কিন্তু আমি যে শপিং মলে দিচ্ছি তাদের কাছে এটা পাঁচ হাজার বেচার কাস্টমার আছে।
নাই, সেল করার ক্যাপাবিলিটি তাদের আছে, ঠিক আছে?
জি, তো এটাই হচ্ছে বিশেষত্ব, শপে ভিজিট করতে হবে হোলসেল নেওয়ার জন্য।
ওকে, ওয়ান ইয়ার্স থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বাই একষট্টি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।